সাতক্ষীরার এই ট্যাংরা মাছ দিয়ে ঝোল অথবা ভুনা করলে খেতে খুবই মজার হয়, আমার ভীষণ পছন্দ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সিম, আলু, সিমের বিচি দিয়ে ট্যাংরা মাছ ঝোল করব। আর ঝোল করার জন্য আমি কড়াইতে হাফ কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়েছি, হালকা ভেজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে একে একে মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া দিয়েছি হাফ চামচ, জিরা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আর লবণ দিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলায় কাঁচা গন্ধ না আসে। আর এখন ধুয়ে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে প্রথমে এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। এই ট্যাংরা মাছটা একটু বড় সাইজের এবং খেতে খুবই মজার, সাতক্ষীরার ট্যাংরা হিসেবেই পরিচিত এই মাছটা। তো এই যে মশলার মধ্যে মাছটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকেই কেনা হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া খান, আর আমি যেটা করি, বাসায় খুব ভালো করে ধুয়ে আর মরিচটাকে খুব ভালো করে মুছে শুকিয়ে তারপরে ভাঙিয়ে নেই। এতে করে খুব সুন্দর একটা কালার আসে তরকারিতে, দেখতেও ভালো লাগে, খেতেও মজার হয়। তো এই যে যখন মাছটা কষানো হয়ে যাবে, আমি এখন এখানে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব আলু। আলু গোল গোল করে কেটে নিয়েছি। নতুন আলু দিয়ে তরকারি রান্না করলে খেতে খুবই মজার হয়, আর আমরা তো ছোট বড় সবাই আলু খেতে খুব পছন্দ করি। তো এই যে সিম দিয়েছি, আর এখানে সিমের বিচি দিয়ে দিচ্ছি। সিমের বিচি যেটা একটু বড় হয়েছে, ওই সিম থেকে বিচিগুলো আলাদা করে এখন বিচিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে বেশি নাড়াচাড়া যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক চলে এসেছে, আর এখন ঢাকনাটা সরিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। এই ঝোলের তরকারিটা খেতে যে এত মজার হয় কি আর বলবো, ভীষণ মজার। আর আমার হচ্ছে বেশি পছন্দ ঝোল তরকারি, ভুনা অতটা পছন্দ করি না, একটু পাতলা ঝোল হলে খেতে খুব মজার হয়। আর সবশেষে নামানোর আগে এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। হয়ে গেল মজাদার ট্যাংরা মাছ দিয়ে সিম, আলু, সিমের বিচি দিয়ে মজাদার ঝোল। ধনে পাতা কুচি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা সরিয়ে নিলাম। এই যে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে তরকারিতে, দেখতেও ভালো লাগছে আর খেতেও ভীষণ মজার হয়েছিল। তো একটু মাখো মাখো করছি, মানে বেশি ঝোল না, আবার বেশি ঝোল শুকিয়েও ফেলবো না, একটু ভেজা ভেজা থাকবে, একটু ঝোল থাকবে। হয়ে গেল মজাদার সিম আলু দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে পাতলা ঝোল তরকারি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।